ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল করীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুহতারাম হাজিরিন ইকরাম, মুসাল্লিয়ান নিজাম রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে হাকিমের আয়াতে করিমা তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই সমস্ত মানুষ যারা অন্তঃকরণে এবং মুখে এই কথা বলেছে রব্বুন আল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ। সুম্মাস্তাকামু, এরপর এই ঘোষণার উপর, এই উক্তির উপর ইস্তেকামত রয়েছে, অবিচল অটল রয়েছে। আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের জন্য কোনো ভয়ও নেই, এদের জন্য কোনো দুশ্চিন্তা নেই। তাহলে এখানে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাদের রব আল্লাহ বলেছেন, আল্লাহই আমাদের রব, আল্লাহই আমাদের পালনকর্তা। এই রুবুবিয়ত বিষয়টা একটা হচ্ছে উলুহিয়ত, আল্লাহই উপাস্য, এটা হচ্ছে উলুহিয়ত। আর রুবুবিয়ত হচ্ছে আল্লাহ পালনকর্তা। এটার উপর এত জোর দেওয়ার কারণ হলো আল্লাহ পাক মানব দানবকে তাদের মধ্যে ক্ষুধা পানাহারের যে বিষয়টা, এটা প্রাণীর মধ্যে আছে, ইনসান, জিন, অন্যান্য প্রাণীর মধ্যে, এর মধ্যে শুধু ফেরেশতারাই সৃষ্টির মধ্যে এটা থেকে আলাদা, এদের মধ্যে পানাহারের কোনো বিষয় নেই, বাকি সব সৃষ্টি তার মধ্যে পানাহারের বিষয় আছে। এবং ক্ষুধা তৃষ্ণা মানুষের এত বড় একটা চাহিদা যেটার উপর বাহ্যিকভাবে তার জীবন নির্ভর করে, এবং মানুষ প্রতিনিয়ত এটাকে নিয়েই জীবন যুদ্ধে, এটা নিয়ে পেট যদি না থাকতো, মানুষের মধ্যে যদি যে ক্ষুধা তৃষ্ণা না থাকতো, তো কেউ কাউকে যদি বলতো এই এই এক দ্রোণ জায়গা নিয়ে নাও, বলে কি করতাম আমি?
বাচ্চা গেলাম মানে হুজুর।
তাহলে এই যে খালি পেট, এই পেটের মধ্যে আল্লাহ যে খাবারের যে চাহিদা দিয়েছেন, তো এক সময় পেট অভিযোগ তুলল, পেটের বিরুদ্ধে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অভিযোগ তুলল যে হাত বলে আমি কাজ করতে করতে হয়রান, পা বলে আমি চলতে চলতে হয়রান, কান বলে আমি শুনতে শুনতে বিরক্ত। এভাবে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বলে আমরা কাজ করে হয়রান, পেট কোনো কাজ করে না, শুধু খায়। খাওয়া ছাড়া পানাহার ছাড়া যাই খাবেন তাই পেটে, এখানে আপনি অন্য কোথাও পাঠানোর কোনো সুযোগ নেই। তো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সিদ্ধান্ত নিল যে না, পেটের খাবার বন্ধ করে দিতে হবে, আমরা কাজ করব, পেট খাবে, আর কোনো কাজ করবে না, এটা কেমনে হয়? তো এখন খাবার বন্ধ, তো পেট বলতেছে ঠিক আছে আমি যত অনেক দিন খাইছি, এবার তোমরা কি করো দেখি, কিন্তু একটা সময় আসবে আমার পায়ে ধরবে খাওয়ার জন্য, আমাকে অনুরোধ করবে, এবং ওই সময় টের পাবে আমি কি নিজের জন্য খাচ্ছি না অন্য কারো জন্য খাচ্ছি। খানা বন্ধ, হাত বলতেছে পেটের কি সাহস, কানা সামনে দিলে খায় না, আমাকে বেছে বুছে পরিষ্কার করে এটাকে জোগাড় করে আবার ঢুকাই দিতে হয়। দাঁত বলতেছে আমি চাবাই না দিলে খায় না, জিহ্বা বলতেছে আমার থেকে এখানে হজমি উপাদানও আমাকে সাপ্লাই করতে হয়। এই যে সমস্ত কাজ আমরা করি, এ শুধু খাতে খেতেই থাকে, একে আর খাওয়া দেওয়া যাবে না, খানা বন্ধ।
কিন্তু দেখা যাচ্ছে যেই খানা বন্ধ হয়েছে, হাত কাজ করতেছে না, পা চলতেছে না, কান শোঁ শোঁ করতেছে, মাথা ঘুরাচ্ছে। তখন তারা আবার মিটিং বলল, খানা বন্ধ হলো পেটের, আমরা কেন দুর্বল হয়ে গেলাম, এটা আবার কোন রহস্য? তো এখন বলে না, এখন রহস্য টহস্য বলে লাভ নেই, তার খানা চালু করে দিতে হবে। পেটকে বলো আচ্ছা ঠিক আছে এবার তুমি খাও। বলে না আমি অনেকদিন খাইছি, তোমরা খাও। না আমরা তো এখন বুঝতে পারছি। কি বুঝতে পারছো? যে না বুঝতে পারছি, তুমি তোমার জন্য খাও না, আমাদের জন্য খাও। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ সচল রাখার জন্য খাদ্যের উপাদান পানাহার দরকার আছে। আল্লাহ পাক এই ব্যবস্থা দিয়েছেন। আর সেটার কারণে মানুষ সেই দারিদ্র অভাব মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। হাদিসে পাকে আছে, কাদাল ফকরু আইয়াকুনা কুফরান, দারিদ্র মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। এটা হচ্ছে শুধুমাত্র পানাহারের তাগিদে। মানুষ ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করার মতো নয়। তো এইখানে আল্লাহ রুবুবিয়তকে এত গুরুত্ব দেওয়ার কারণ হলো, ইমানদার তোমার বিশ্বাস এটাই হতে হবে যে পালন কর্তা একমাত্র আল্লাহ, সমস্ত উপায় উপাদানের স্রষ্টা আল্লাহ, তাহলে আল্লাহই রব। এজন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহ। আমি যখন এই বিশ্বাস লালন করব যে আল্লাহ আমার পালনকর্তা, তো আমি কেন অবৈধ ইনকামের দিকে যাব? এত মহান সত্তা যখন আমার লালনকর্তা পালনকর্তা, এই বিশ্বাস যখন আমার থাকবে, তাহলে আমি কেন অবৈধ পথে ইনকাম করতে যাব? আর উনি তো বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রুবুবিয়তের এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ, যিনি রুবুবিয়তে বিশ্বাসী হবেন তিনি কেন ঘুষ নেবেন, তিনি কেন সুদ খাবেন, তিনি কেন জুলুম করবেন, তিনি কেন অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল করবেন, কেন ছিনতাই করবেন, কারো টাকা কেন কেড়ে নেবেন, যার বিশ্বাস হয়েছে আমার পালনকর্তা আল্লাহ।
যেদিন আমি কোনো কাজ করতে পারি নাই, আমি মায়ের পেটে ছিলাম, কেমনে ছিলাম সেটা পর্যন্ত জানি না, ওই সময় যিনি আমার জীবন বাঁচিয়েছেন খাদ্য সরবরাহ করে, তিনি আমাকে এখন পারবেন না? আমার সেই বিশ্বাস যদি মজবুত হয় তো আমি কেন অবৈধ পথের দিকে যাব, কেন অন্যায় ইনকাম করব, কেন আমি হারামের দিকে হাত বাড়াবো? এটা সব রুবুবিয়তের আকীদার মধ্যে দুর্বলতার কারণে হচ্ছে। মুখে বলতেছি আল্লাহ পালনকর্তা, আর আমি সেটাকে বিশ্বাস করতে না পেরে যে আমার যেই আয় এটা দিয়ে তো খুব বেশি বিলাসিতা করে চলা যাবে না, এখান থেকেই। কারণ শয়তান মানুষকে সবসময় একটা জিনিসের ভয় দেখায়, সেটা হচ্ছে দারিদ্র, অভাব। আর শয়তানু ইয়াইদুকুমুল ফাকরা, যে তুমি এইভাবে চললে তুমি কোনোদিন ভালোভাবে কিছু পড়তে পারবে না, খাইতে পারবে না। এই সমস্ত ভয় শয়তান মানুষকে দেয়। আমাদেরকে চিন্তা করতে হবে, মায়ের পেটে কি শয়তান খাওয়াইছিল আমাদেরকে? জন্মের পর যখন কোনো খাদ্য আমার জন্য সমীচীন নয়, মায়ের বুকে দুধ সৃষ্টি করে যিনি খাইয়েছেন তিনিই তো সেই সত্তাই তো আছেন। এই বিশ্বাস যে মুসলমানের থাকবে, সে কোনোদিন হারাম উপার্জনের দিকে যাবে না। কারণ আমার লালন পালনের দায়িত্ব যেখানে আল্লাহর মতো মহা শক্তিশালী সত্তা, যিনি সব কিছুর মালিক। কারণ কোনো জায়গায় যখন আমরা বেড়াতে যাই, যাদের বাড়িতে যাচ্ছি তারা যদি বড় লোক হয় তো চিন্তার কোনো বিষয় নেই যে আমরা যাব, এতজন যাব, ঠিকঠাক মেহমানদারি করতে পারবেন কিনা। এটা অন্তত একজন সম্পদশালী মানুষের বাড়িতে যাওয়ার আগে কেউ চিন্তা করে না। তো এই হাজারো কোটি সম্পদশালীকে যিনি সম্পদশালী করেছেন, সে মহান আল্লাহ যেখানে রব, সেখানে আমাদের এই বিষয়গুলো কেন? সেই জন্য এই একটি বিশ্বাসকে কেন্দ্র করে আল্লাহ বললেন কি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা অন্তঃকরণে এই ঘোষণা দিয়েছে যে আমাদের রব আল্লাহ। তো আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, এর উপর ইস্তেকামত করেছে, অটল রয়েছে, অবিচল রয়েছে। তো আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের জন্য কোনো দুনিয়ায়ও ভয় নেই, পরকালেও কোনো দুশ্চিন্তা নেই। এবং সর্বপ্রথম আল্লাহ এ মানব আত্মা থেকে যেই ওয়াদাটা নিয়েছিলেন সেটা রুবুবিয়তের ক্ষেত্রে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কালু বালা, সবাই বললেন হ্যাঁ। সর্বপ্রথম বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ রূহ সবগুলো একসাথেই সৃষ্ট, একসাথেই উপস্থিত ছিল, এগুলা তো আত্মা থেকে নিয়েছেন আল্লাহ। রূহ কিন্তু নতুন নতুন বানাচ্ছেন না, রূহ যা কিয়ামত পর্যন্ত যত প্রাণী আসবে সবার রূহ সৃষ্টি হয়ে গেছে, আসার মধ্যে আগে পরে, দুনিয়ার জগতে আসতে আগে পরে। তো সেখানে সবাই বলেছে রব্বুল কালু বালা, সবাই বলেছে হ্যাঁ আপনি আমাদের পালনকর্তা। কিন্তু এই দুনিয়ায় এসে অধিকাংশ যেটা ভুলে বসলো। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাম ছোট বাচ্চা, উনি তো নবী, এটা উনি জানেন, ওনার মধ্যে সেই অনুভূতি এটা থাকবে। তো মাকে জিজ্ঞেস করতেছে, মা মার রব্বি, আমার রবকে? বলে আমি আমি তোমাকে লালন পালন করতেছি। তো মর রব্বুকে, তোমার রবকে? আমার রব তোমার বাবা, যেহেতু তোমার বাবা পরবারিশের সমস্ত ব্যবস্থা করতে। আমার রব্ব আবি, আমার বাবার রবকে? বলে ফেরাউন, নমরুদ, নমরুদ তোমার বাবার রব। আমার রব্ব নমরুদ, নমরুদের রবকে? তখন থাপ্পড় মারছে, ছোট বাচ্চা এত কথা বলস। তো তখন তিনি বললেন, মা এতক্ষণ যা বলেছ সব মিথ্যা, আমার রব তোমার রব, আমার বাবার রব, নমরুদের রব, সবার রব হচ্ছে রব্বুল আলামিন, যিনি সমগ্র সৃষ্টি জগতের পালনকর্তা। সেটা আমরা অনায়াসে বুঝতে পারি যে জলস্থলে কয় পার্সেন্ট প্রাণীর খাদ্য ব্যবস্থা আমরা করতেছি। এই রাস্তাঘাটে কুকুর বিড়াল যেগুলা ঘোরাঘুরি করতেছে, এগুলার কোনো মালিক নাই, কেউ নাই, এগুলা খাচ্ছে কোত্থেকে? এজন্য মুসনাদে আহমদের মধ্যে হাদিস আছে যে তাওয়াক্কুল যদি চাও তো পাখিদেরকে দেখো।
পাখিরা ভোরে বের হয় খালি পেটে, আর সন্ধ্যায় বাসায় ফিরে ভরা পেটে। তো সেই পাখির রিজিকের ব্যবস্থা আল্লাহ করছেন। কত বিশাল আকৃতির কোটি কোটি প্রাণী আছে, এমনও অনেক প্রাণী আছে যেগুলো এখনো সৃষ্টির দৃষ্টিগোচর হয় নাই, সেইগুলোকে যিনি পালন করছেন, লালন পালন করতেছেন, সেই ক্ষেত্রে আমরা কেন এই বিশ্বাস করতে পারবো না যে আমার পালনকর্তা আল্লাহ? আর যার পালনকর্তা আল্লাহ হয়, তাকে আরেকজনের পকেট মারতে হয়, তাকে আরেকজনের হক ধ্বংস করতে হয়, তাকে অন্যায়ভাবে উপার্জন করতে হয়। এই সব কিছু করা হচ্ছে এর রুবুবিয়তের আকীদার মধ্যে, বিশ্বাসের মধ্যে দুর্বলতার কারণে। আর যারা সেটাকে শক্তিশালী করেছেন তাদের জন্য রিজিকের ব্যবস্থা আল্লাহ যেখানে সম্ভব নয় সেখানেও করেছেন। আল্লাহ বলেছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যিনি আল্লাহর উপর ভরসা করবেন। এই ভরসার অর্থ এই নয় যে আমি হাত পা গুটিয়ে বসে থাকব। আল্লাহ আমাকে যে মেধা দিয়েছেন, আমাকে যে শক্তি দিয়েছেন, নিরাপদ দেহ দিয়েছেন, সেটাকে কাটিয়ে কাজে লাগিয়ে একজন ইনসান, একজন মানুষ শুধু নিজের জীবন জীবিকা নয়, আল্লাহ তাদেরকে সেই যোগ্যতাও দিয়েছেন, আরও অনেকের জীবন জীবিকার ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহর যে সৃষ্টিগত বিধান, আল্লাহর সৃষ্টির বিভিন্ন প্রাণীর দিকে যদি তাকাই তো পুরুষদের শ্রেষ্ঠত্ব সেখানে ফুটে ওঠে। আপনারা নিশ্চয় মোরগ মুরগি এগুলা দেশে গ্রামে প্রত্যেকের ঘরে বাড়িতে আছে। আপনি যখনই খাদ্য দেবেন মোরগ কিন্তু তাড়াতাড়ি খাওয়া শুরু করে না, সে এক ধরনের ডাক দেয় তার এই মুরগি টুরগি এগুলাকে এগুলাকে আহ্বান করে খাওয়ার দিকে। তার মানে কি? সে পুরুষ সুলভ কর্তৃত্ব যে তার, এখানে নেতৃত্ব তার, সেটা দেখানোর জন্য এবং ওই মুরগিগুলো তার অধীনে এটা বোঝানোর জন্য সে কাজটা করে। সে তাড়াতাড়ি খাবার পেলে খেতে শুরু করে না, এক ধরনের বাকিদেরকে ডাকে। এটা কেন? তারও তো ক্ষুধা আছে।
তাহলে আল্লাহর যেই সৃষ্টির যে বিধান, যে পাখিগুলো দেখেন তাদের বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছে, মুখের ভিতর মুখ দিয়ে কি সিস্টেম আল্লাহ দিয়েছেন, যে আল্লাহর রুবুবিয়তের সমস্ত সেট আপ কিন্তু আমাদের আশেপাশে আছে, যেগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু। আপনি মাটি ঘুরতেছেন, সেখানে অনেক প্রাণী, এগুলো কোত্থেকে খাচ্ছে, কি খাচ্ছে, কেমনে বেঁচে আছে, যে এই বিষয় আশয় চিন্তা করলেই আমাদের সামনে স্পষ্ট হয় যে রব একমাত্র আল্লাহ। তো আল্লাহ রুহানি জগতে যেই ওয়াদা নিয়েছিলেন রুবুবিয়তের, সেই কথাই আবার বলছেন কবরেও প্রশ্ন সেটাই হবে, মর রব্বুকা, তোমার রবকে। কবরেও সেই প্রশ্ন হবে। তো রুবুবিয়তের বিষয়টা এত গুরুত্বপূর্ণ, এই আকীদা যদি মুসলমানের মজবুত থাকে, একদিকে যেমন রিজিকের অভাব হবে না, অন্যদিকে অন্যায়, হারাম, অবৈধ বিষয়ের দিকে হাত বাড়ানোর প্রয়োজন হবে না। কারণ আমি তো আমার রবকে বিশ্বাস করেছি, উনি সবার পালনকর্তা। মোহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ রুবুবিয়ত, উলুহিয়ত এগুলোর গুরুত্বের জন্য বলেছেন যে যারা আল্লাহর সাথে শরীক করবে, শিরক করবে, আল্লাহ তাদেরকে মাফ করবেন না। হাদিসে পাকে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করবা না। ওয়াইন কুতিলতা আও হুররিকতা, তোমাকে যদি কতলও করে দেয়া হয়, তোমাকে যদি জ্বালিয়েও দেয়া হয়, কতল করে দিলেও এই শিরকের মতো মহাপাপ, অমার্জনীয় পাপ, সেটা করতে যাবা না। এই অমার্জনীয় পাপের ব্যাখ্যা করতে গিয়ে কিছু মানুষ মানুষকে বিভ্রান্ত ফেলে দিয়েছে, এ শিরিককে এত বাড়াই ফেলছে। আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, এটা গুণগত দিক থেকে, সত্তাগত দিক থেকে, এটা হচ্ছে শিরক। আল্লাহ চিরন্তন হাইয়ুন কাইয়ুম, আল্লাহ ছাড়া কেউ চিরন্তন নয়, হাইয়ুন কাইয়ুম নয়। কেউ যদি কোনো ব্যক্তি বা বস্তুকে সেভাবে মনে করে তাহলে সেটা শিরক। আল্লাহ ছাড়া কাউকে উপাস্য এবাদতের যোগ্য মনে করা, সেটা শিরক।
তো আল্লাহর হাবিব বলছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ওয়াইন কুতিলতা আও হুররিকতা, তোমাকে যদি কতলও করে দেয়া হয়, হত্যা করা হয়, জ্বালিয়ে দেয়া হয়, এরকম অনেক মুসলমানকে অমুসলিমরা জ্বালিয়ে শহীদ করেছে, কিন্তু ওনারা ওই আকীদা থেকে একটু নড়চড় হয় নাই। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, তাকে তার মালিক কত কষ্ট দিয়েছে শুধু ঈমান আনার কারণে। যে উত্তপ্ত বালির উপর ওনাকে শুইয়ে চিৎ করে প্রচণ্ড রোদে শরীরের উপর পাথর চাপা দিয়েছে। এরপর বলছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ্চারও উনি তখনও বলছেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। এত কষ্ট দেয়া হয়েছে, তারপরেও ঈমান আকীদার উপর সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সাহচর্য লাভ করেছেন সেটাকেই সবচেয়ে বড় নেয়ামত হিসেবে এটাকেই ধরে রেখেছেন। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু উনি বদর যুদ্ধে একজন কাফেরকে যুদ্ধের মাঠে হত্যা করেছেন, হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু। তো এক সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গোত্রকে মুনাফিক এরা এসে বলল, আমাদেরকে তালিমের জন্য কয়েকজন সাহাবীকে আমাদের কাছে পাঠান। রসুল পাক পাঠাচ্ছেন, সেখানে হযরতে খুবাইব ইবনে আদি, যায়েদ ইবনে দাসানা, আব্দুল্লাহ ইবনে তারেক এরা ছিলেন। এক একদল একদল সাহাবী বেশ কয়েকজনের, এরা মুনাফিকি করে পথের মধ্যেই এদের সাথে মুনাফিকি করলো। এরা আসলে মুসলমান নয়, অনেককে হত্যা করছে। হযরতে খুবাইব ইবনে আদি, হযরতে যায়েদ ইবনে দাসেনা ওরা পাহাড়ের উপর উঠে গিয়েছিলেন। অনেক লম্বা ঘটনা। শেষ পর্যন্ত এরা হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহুকে এরা গ্রেফতার করতে সক্ষম হয়। শত্রুরা ওনাকে নিয়ে বিক্রি করে দেয়। ওই যে যেই যাকে হত্যা করেছে তার ছেলেরা ওনাকে কিনে নিলেন বাবার প্রতিশোধ নেওয়ার জন্য। বাবার হত্যার প্রতিশোধে হত্যাকারীকে শাস্তি দেওয়ার জন্য। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু উনি ওনাকে একটি ঘরে, বুখারী শরীফের হাদিস, একটি ঘরে আবদ্ধ করে রেখেছে।
তো ওই ব্যক্তি যার প্রতিশোধ নেওয়ার জন্য ওনাকে ক্রয় করা হলো, ওনার মেয়ের নাম জাইনাব। সে জানালা দিয়ে উকি মেরে দেখতেছে যে হযরতে খুবাইবের সামনে বেমৌসুমি ফলমূল, যেগুলা বাজারে নেই, এই ধরনের ফলমূল দেখা যাচ্ছে। তখন জয়নাব আশ্চর্য হয়ে গেল, দরজা বন্ধ, এই ফলমূল কোত্থেকে আসলো? এটা হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহুর কারামত, বুজুর্গি। আল্লাহ তাকে গায়েব থেকে সে খাদ্য সরবরাহ করেছেন। হযরতে খুবাইব ইবনে আদি যখন নিশ্চিত হলেন ওনাকে শুলিতে চড়িয়ে মৃত্যুদণ্ড দেয়া হবে, অনেক লোভ দেখাইছে, খুবাইব তোমাকে রাজত্ব দেব, এই দেব, টাকা পয়সা, ঘর বাড়ি, নারী সব দেয়া হবে। উনি বলছেন যে না, এগুলো তুচ্ছ, আমি যে ঈমান আকীদার উপর আছি সেটার উপরে থাকব, এগুলো তুচ্ছ, আমার প্রতিটি দেহ টুকরা টুকরা হয়ে গেলে কোনো আপত্তি নেই আমার। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুর দরজা খোলা, উনি ওই মেয়ের কাছে বলে, আমাকে একটা খুর, আমি একটু পরিষ্কার হওয়ার জন্য একটা খুর দাও। দিয়েছে, মহিলা মানুষ নরম দিল, দিয়েছে, দরজা বন্ধ করেনি। এখন ওই মেয়ের একটা ছোট বাচ্চা ছিল, সে হাঁটতে হাঁটতে গিয়ে হযরতে খুবাইবের কাছে চলে গেছে ওই রুমে। তখন মহিলা দেখতেছে তার দেয়া খুর খুবাইব রাদিয়াল্লাহু আনহুর হাতে এবং তার বাচ্চা ওনার কোলে। মহিলা ভয় পেয়ে গেল, ওনাকে তো হত্যা করাই হবে, এই সুযোগে আমার খুর দিয়ে আমার বাচ্চাকে যদি মেরে ফেলে করার কিছু নেই, কারণ উনি তো নিশ্চিত ওনাকে শুলিতে চড়ানো হবে। হযরতে খুবাইব টের পেয়েছেন মায়ের অস্থিরতা, বললেন যে জাইনাব তুমি ভয় করিও না, মুসলমান সেরকম হয় না, এই ছোট বাচ্চা এটাকে আমি আদর করতেছি, এর একে অন্যায়ভাবে হত্যা করা এটা আমাদের আমাদের ইসলামে নাই, আমাদের দ্বীনে নাই, আমাদের নবীর আদর্শে নাই, তুমি ভয় করিও না। তো হযরতে জাইনাব নিজের ওই মহিলা জাইনাব তার ছেলেকে পেয়ে বলতেছে, মা রাআইতু আসিরান কাত্তু খায়রাম মিন খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু, আমার জীবনে এত ভালো কয়েদি আমি দেখতে পাইনি।
ওনাকে শুলিতে চড়ানো হয়েছে। এই যে তানিম, যেটা ওমরা করার জন্য যে মসজিদে আমরা গিয়ে ওমরার এহরাম করি, ওই তনিম ওই এলাকায় ওনাকে শুলিতে চড়িয়ে ফাঁসি দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তনিম এলাকায়। যখন ওনার শুলি চালু হলো, তিনি বললেন, আল্লাহুম্মা আখবির আন্না রসুলাকা, ইয়া আল্লাহ আমাদের এই অবস্থা আপনার রসুলকে জানান। এবং রসুলে পাকের প্রতি সালামি পেশ করলেন, শেষ সালাম। হযরতে সুনানে সঈদ ইবনে মনসুরের মধ্যে হযরতে সঈদ ইবনে মনসুর ইনি ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম আবু দাউদের উস্তাদ। ওনার একটি হাদিসের সংকলন আছে, সেটা হচ্ছে সুনানে সঈদ ইবনে মনসুর। সেখানে আছে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পাকে বসে তানিমে শুলিতে আরোহিত খোবাইবের সালামের জবাব দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা ছিল অটলতা, অবিচলতা। এজন্য আমাদেরকে এই বিশ্বাসগুলোর উপর অটল থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।